ওসমান ইবনে তালহা, কাবা ঘরের চাবি তুমি সেদিন আমারে দেও নাই, আজকে ইচ্ছা করলে আমি তোমাকে অনেক কিছু করতে পারি রে তালহা, তোমারে আমি কিছু বলবো না, ভয় পেও না। আমার আল্লাহ আদেশ করছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ওসমান ইবনে তালহা, তোমারে মাফ করে দিলাম তো দিলাম, ওই কাবা ঘরের চাবি এই আমানত তোমার হাতেই দিলাম, জানিয়ে রাখবা এই কাবা ঘরের চাবি তুমি এবং তোমার বংশের যত মানুষ দুনিয়ার ভিতরে আসবে, তোমার পর তোমার পর তারপরে তারপরে এর সিলসিলায় তোমার বংশের মানুষের হাতে কাবা ঘরের চাবি থাকবে। দেশের রাজা বাদশাহ তোমার হুকুম ছাড়া, তোমার তালা চাবি খোলা ছাড়া কেউ মক্কা নগরীতে আসার পর কাবা ঘরের ভিতরে ঢুকে তোমার চাবি খোলা ছাড়া কেউ নামাজ আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ। কাবা ঘরের চাবি আল্লাহর নবীর হাতে। উসমান ইবনে তালহা, আল্লাহর নবী যখন তার হাতে কাবা ঘরের চাবি আবার তুলে দেওয়া হয়, হে উসমান ইবনে তালহা, ইসলাম একেই বলা হয়, ইসলাম এটাই ইসলামের চরিত্র। ইসলাম কখনো আমানতের খেয়ানত করে না। তোমার হাতে কাবা ঘরের চাবি ছিল, এই কাবা ঘরের চাবি তোমার বংশের সকলের হাতে সিলসিলাওয়ার থেকে যাবে, এইভাবে ধারাবাহিকভাবে থেকে যাবে, তোমার হাতের কাবার চাবি কেউ নিতে পারবে না। এটাই হলো ইসলাম। উসমান ইবনে তালহা জায়গায় দাঁড়িয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়া যদি সত্য ধর্ম থেকে থাকে, আজকে কাবা ঘরের এই জায়গায় দাঁড়িয়ে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর আপনি আমারে কালিমা পড়ায় দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এই ইসলাম ধর্মের মানুষ শান্ত, ইসলাম ধর্ম শান্ত। ইসলাম মানুষকে দয়ার ভরসা চেনে নেয়, ইসলাম মানুষের ভিতরে দয়ার আলো জ্বালিয়ে দেয়। ইসলাম ছাড়া পৃথিবীর কোন ধর্মে দয়া আর মমতার মায়ার স্নেহ দিতে পারে না। যদি পারত, আজকে গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় 70 লক্ষ মানুষ, 70,000 মানুষ আজকে নিরীহ ফিলিস্তিন গাজাবাসীদেরকে হত্যা করা হলো। গোটা পৃথিবীর আমেরিকা, লন্ডন, জার্মান, জাপান সহ লাল কুত্তার বাচ্চারা চোখে চেয়ে চেয়ে দেখছে, নির্মম ভাইজান ভাবে শিশু বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে তাদের সমস্ত বাড়িঘর মাটির সাথে মিশিয়ে লক্ষ লক্ষ মানুষদেরকে মাটি চাপা দেওয়া হয়েছে। কিন্তু বিশ্ব মানবতা আজকে কুকুরের পরিচয় দিয়েছে, বেঈমানের।
পরিচয় দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া বোঝা গেল পৃথিবীতে রহমত, দয়ার, মায়ার, স্নেহ, মমতা পৃথিবীর কোন রাষ্ট্র, কোন নেতা দিতে পারে না, কিয়ামতের আগ পর্যন্ত পারবে না। এটার নামই হল ইসলাম। চিৎকার দিয়ে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এটার নামই হল ইসলাম। এটার নামই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বরের রেখে যাওয়া সেই দ্বীন আর ধর্ম। এইটা যদি ভালো না লাগে আর কি ভালো লাগতে পারে? জোরে বলেন কথা ঠিক কিনা? এইটা যাদের ভালো না লাগবে তারাই জাহান্নামী, ঠিক কিনা জোরে বলেন? এইটা যাদের ভালো না লাগবে তারাই হবে জাহান্নামী। মুসলমান আমার ভাইরা, আমার মায়েরা, এই জন্য ইসলামের ছায়াতলে আমরা আসবো, আমরা ইসলামের ছায়াতলে হাজির হব, ইসলামকে ভালোবাসবো। রাজি কারা কারা দুই হাত তুলে একবার দেখায় নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, লা ইলাহা। ভাই যারা দাঁড়িয়ে আছি ভিতরে বসি ভাই, লা ইলাহা কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে, আমার সাথে বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার দিকে তাকান, মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তিনার সহচর অর্থাৎ তেনার সাহাবীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ সকলে পরস্পর ছিলেন সদাই আশিদ্দাউ আলাল কুফার, আর কাফেরদের উপরে ছিলেন কঠোর। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেরের মোকাবেলায় ছিলেন কঠোর। রুহামাউ বাইনাহুম, তারা তাদের মাঝে তাদের পরস্পরে ছিলেন সদাই, এক সাহাবা আর এক সাহাবার জন্য ছিলেন সদাই, ভাই ভাই তারা ছিলেন সদা হয়। কেউ কারোর সাথে বিশৃঙ্খলা, মারামারি, গ্যাঞ্জাম, হট্টগোল করে নাই, অন্যায় করে কেউ কারোর সম্পদ দখল করে নাই, অন্যায় করে কেউ কারো ভাইজান মারে নাই, হত্যা করে নাই, অন্যায় করে কেউ কাউকে ভাইজান কষ্ট দেয় নাই। কষ্ট দিয়েছে তো সাথে সাথে হাত পা চেপে ধরে, অন্যায় ভাবে যদি কোনো কিছু হয়ে গেছে বুঝতে পারছে, সাথে সাথে ক্ষমা চেয়ে নিয়েছে। এই জন্য তাদের গুণ আর সিফতের কথা, ওই আল্লাহ নবীর সঙ্গী সাহাবীদের কথা আমার আল্লাহ তাআলা কোরআনে কারিমে বয়ান করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন সবাই বুঝতে পারেন।
নাই। রহমাতুল লিল আলামিন আল্লাহর পয়গম্বর হযরত আবু বকর বলছেন সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আমার ভাইরা আমার দিকে তাকান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভাইজান আল্লাহ নবী কাবার চত্বরে বসা আছেন। নবী আমার কাবার চত্বরে বসা, কাবা ঘরের দেয়ালের সাথে মাথাটা ভাইজান একটু লাগায় আল্লাহর পয়গম্বর বসে আছেন। মনটা ভাইজান একটু মনে হচ্ছে ক্লান্ত। এমন সময় আবু জাহেল তার সাথী সঙ্গীদেরকে নিয়ে এসে বলে, ও মুহাম্মদ, মনটা আজকে খারাপ কেন? আজকে কোনো আজগৈবী কোনো সংবাদ তোমার কাছে আছে কিনা? ভাইজান কাফেররা আল্লাহর পয়গম্বর কি এত ভাবে মজাক মারত, এমন ভাবে ভাইজান রহস্য করে এমন ভাবে হেয় প্রতিপন্ন করতো, কই মুহাম্মদ আজকে মনটা খারাপ কেন? তোমার কাছে আজগৈবী কোনো বানোয়াট খবর আজকে আসে নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ। কাবা ঘরের চত্বরে সেই কথা বলেন নবী আমার কাবা ঘরের ভাইজান হঠাৎ করে কাবা ঘর থেকে ভাইজান তার পিঠটারে উঠাই নিয়ে একটু মাথাটা সোজা করে দাঁড়িয়ে কয়, ও আবু জাহেল চাচা, আমার কাছে আজীব সংবাদ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কাছে আজীব সংবাদ আছে। কয় কি সংবাদ আছে? কয় আজীব সংবাদ। সেটা হলো কি? কয় সেটা হলো আমি এখান থেকে আমার ফুফুর বাসার থেকে শুরু করে, জি জি মা বোনরা, মা বোনদের উদ্দেশ্য করে বলছি, আপনারা খাবারের দোকানে পুরুষদের ভিতরে ভিড় করবেন না। ও মা, ওয়াজ শুনতে আসছেন সওয়াবের জন্য, জেনার কোনো হবে, জোরে বলেন কথা ঠিক কিনা? এ আমার মায়েরা খুব সাবধান, আপনারা এখানে বাজার করার জন্য আসেন নাই। বাজার যদি করেন তাহলে যে সমস্ত মেয়েরা বাজার করার জন্য তাদের সেইভাবে বাজারে যে ঘুরবেন, এখানে বাজারে ঘুরবেন না। এখানে আসছেন সওয়াব অর্জন করার জন্য। কোন মেয়ে পর্দার খেলাফ করে আপনারা বাজারের ভিতরে ঢোকেন না। অনুরোধ করে বলি মা, আপনারা সকলেই প্যান্ডেল ঢুকে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আমি বলতেছিলাম আল্লাহ নবী তখন আবু জাহেলকে বলে, চাচা আজকে আমার কাছে আজগবি কিছু খবর আছে। কয় কি? কয় আমার ফুফু এখান থেকে ফুফুর ঘরটা ফেটে গেল, ছাদটা ফেটে গেল। ওখান থেকে জিবরাইল সালাতুস সালাম আসলেন, আসার পরে আমাকে এখান থেকে নিয়ে চলে গেলেন। আমি একেবারে করে বাইতুল মাকদাস, ফিলিস্তিনের বাইতুল মাকদাস, বাইতুল আকসা মসজিদ যেখানে আছে ওই জায়গায় চলে গেলাম। ওখান থেকে আল্লাহর আরশে চলে গেলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করে জান্নাত জাহান্নাম দেখে এসে এই জায়গায় চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা মজার কথা, ভালো করে খেয়াল করে। শয়তান যারা হয়, রহমত যারা দেখতে না পায়, বুঝতে যারা না পারে, তার কপালে হেদায়েত থাকে না। জোরে বলেন কথা ঠিক কিনা? বুঝা, দিল দিয়ে বোঝা, সঠিকটা বোঝার ফিকির যদি কারো অন্তরে না থাকে, তাহলে তাকে কখনো কেউ হেদায়েত দিতে পারবে না, বুঝাতেও পারবে না, ঠিক কিনা? জোরে বলুন। হযরত উমর দিল দিয়ে সঠিকটা বোঝার চেষ্টা করছিলেন কট্টর কাফেরের ভিতরে হযরত উমর আল্লাহর সৈনিক হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হিসাবে কবুল হয়ে জান্নাত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আবু জেহেল তখন বলে, এই এলাকার মানুষের আসো, তোমরা বিচারটা করে দাও, সকলে এখানে হাজির হও, বিচারটা করে দাও। কয় কি বিচার করবো? কয় দেখো মুহাম্মদ কি বলে শোনো, তার জবান থেকে শোনো। আল্লাহর নবী তখন তাদেরকে এই কথা বললেন। এরপরে বলে, বলতো মুহাম্মদ যদি এই কথা বলে, মুহাম্মদ পাগল, এর মতো পাগল কি আর দুনিয়ায় কেউ থাকতে পারে? যেই মক্কা থেকে বাইতুল মাকদাস ফিলিস্তিন একটা উটে চড়ে কমপক্ষে ভাইজান 40 দিন পর্যন্ত সময় লাগে, ভাইজান যাইতে আসতে লাগে 40 দিন, যাতে আসতে লাগে 80 দিন সময়। আর মোহাম্মদ সওয়ার করে গেছে আর আসছে, এই জাতীয় কথা পাগলামি ছাড়া কিছুই না। এই পাগলামি কথা কি তোমরা শুনতে চাও? মুহাম্মদের এই ফালতু কথা কি তোমরা শুনতে চাও? ভাইজান সবাই হাতে তালি দেয়। ভাইজান আল্লাহ নবীকে হেয় প্রতিপন্ন করে। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রহমাতুল লিল আলামিনের ভাইজান চেহারা আগে দর্শন করে তার রহমতুল লিল আলামিন হিসাবে গ্রহণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী রহমতের নবী আবু জেহেল ডেকে বলে, হে মক্কা নগরী মানুষেরা, তোমরা সবাই বসো। মক্কা নগরীর একজন জ্ঞানী মানুষ আসতেছে, মুরব্বী মানুষ। ওই মানুষটার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হুজুর বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল কয়, হে মক্কা নগরী সকল কাবাসত্বের বাসা সকল মানুষদেরকে আমি বলি, দেখো আসতে তোমাদের সামনে আবু বকর। আবু বকর কি বলে এবার শুনবো, শোনার পরে ফয়সালা হবে। মুহাম্মদকে আমরা এখানে রাখবো না, পাগলকে তাড়াই দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় আল্লাহর পয়গম্বরকে হেয় প্রতিপন্ন করছে। আমার দিকে তাকান, রহমতুল লিল আলামিন, গোটা জগতের জন্য রহমত যেই নবী ছিল, সেই নবীকে সবাই চিনতে।